রেওয়ামিল প্রস্তুতের জন্য তোমাকে অবশ্যই উক্ত রেওয়ামিলের মধ্যে যে সমস্ত লেনদেন রয়েছে সেই সমস্ত লেনদেনগুলোর মধ্যে কোনটি সম্পদ, কোনটি ব্যয়, কোনটি মালিকানা সত্ত্ব, কোনটি দায় এবং কোনটি আয়, এগুলো বুঝতে হবে। অর্থাৎ প্রতিটি দফায় তোমাকে পড়ে বুঝতে হবে এটি সম্পদ, আয়, দায় নাকি মালিকানা সত্ত্ব। যদি তুমি এটি সহজেই নির্ণয় করতে পারো তাহলে তুমি সঠিকভাবে এবং অল্প সময়ের মধ্যেই রেওয়ামিল প্রস্তুত করতে পারবে। এখন রেওয়ামিলের ডেবিট দিকে মূলত দুটি বিষয় আসে, একটি হচ্ছে সম্পদ এবং ব্যয়। অর্থাৎ উল্লেখিত রেওয়ামিলের অশুদ্ধ রেওয়ামিলে সমস্ত প্রকার সম্পদ এবং ব্যয়গুলো রেওয়ামিলে ডেবিট কলামে আসবে এবং ক্রেডিট দিকে সমস্ত প্রকার আয়, সমস্ত প্রকার দায় এবং প্রতিষ্ঠানের মালিকানা সত্ত্ব ক্রেডিট দিকে বসবে। অর্থাৎ সম্পদ এবং ব্যয় এগুলো ডেবিট কলামে এবং আয়, দায় এবং মালিকানা সত্ত্ব ক্রেডিট কলামে লিপিবদ্ধ করেই রেওয়ামিল প্রস্তুত করা হয়।